হ্যালো গাইজ, শাশুড়িমার বার্থডের দিন সন্ধ্যাবেলায় আমরা কীরকম এনজয় করেছিলাম দেখো। কেক কাটার পর্ব তো শুরু হচ্ছে, তার আগে এই যে কেক ক্যান্ডেলগুলো জ্বালানো হচ্ছে।
দরজাটা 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 দরজা।
তো আসল ভয়েসটাই রাখার চেষ্টা করছি, মানে সেই মুহূর্তে যেটা হয়েছে তোমরা দেখতে থাকো। আর পুরো ভিডিওটা দেখলে তোমরা ভীষণ মজা পাবে। আমরা যেমনটা এনজয় করেছি তোমরা ভিডিওটা দেখে enjoy নেবে।
Happy birthday to you বুড়ি, হ্যাপি বার্থডে টু you মা।
Birthday to you. আচ্ছা, এগুলো কিসের মতো লাগছে?
সাপ।
তুই নিয়ে এসেছিস কি বললে এটা?
বলছি বুড়িটা টেকে পেকে চলে, তো একটা ক্যান্ডেল দিই।
অন ক্যামেরায় বললি কিন্তু।
এই না না।
Thank you.
খুলে দেখো কি গিফট দিয়েছে তোমার ছেলে।
কি গিফট দিয়েছে খুলি? ওটা হলো গাড়ি।
কি দিয়েছে? কি এটা বলো?
এটা মনে হচ্ছে লিপস্টিক।
খুলে দেখো কালারটা পছন্দ কিনা।
আমার হাতে সেই কালার। দাঁড়া দাঁড়া,
তোমার পছন্দের কালার।
ও পছন্দ করে দিয়েছি।
গাইস, কেক মেখে আমরা যে কি সেজেছি তোমরা দেখলে অবশ্যই হয়তো হাসবে আমাদের এই পাগলামি দেখে।
ও নিজের বাদ দিয়ে দিচ্ছে।
কি সাজিয়েছিস তুই?
হুম, তুই আমার বউ।
কে সাজিয়েছে তোকে? তোমার কি কেক খাচ্ছ নাকি?
হুম,
হ্যাঁ, কেক খাচ্ছ?
চশমাও খেয়ে।